jalal ভাই, এত তারা আপনি কনে যাইতেছেন ভাই?
ভাই ভাই আমার একটু তাড়া আছে বুঝছেন
একটু বসেন না ভাই, এক দুটো কথা কই।
ভাই, আমার তাড়া ছিল বুঝছেন।
একটু বসেন, দুটো কথা কই। এই যে সামনে যে মেলা, জামাই যে কি দাওয়াত করছেন?
হ্যাঁ ভাই। না তো ভাই, দাওয়াত তো করি নাই।
দাওয়াত করা লাগবি না আপনার?
দাওয়াত করা লাগবে ঠিকই আছে, জামাই থাকে দূরে বুঝছেন।
দূরে থাকলে ভাই কি হয়েছে, এখন ফোনের যোগ না ভাই।
হ্যাঁ, ফোনে ফোন দিলে হয়তো আসতে পারে। আর বিষয়টা হচ্ছে কি, ওনাদের তো শাশুড়ি আছে না, আমার বাসায় বউ আছে, একটু আলোচনা করে পরে নাই বিকেলে ফোন দেবো না, ঠিক আছে?
তাও একটু ফোন দেন, একটু জলদি করে ফোন দেন, তা না হলে ভাই মেলার সামনে সকলের জামাই ঠিক দাওয়াত করছে, এখানে আপনি যদি দাওয়াত না করেন তাহলে জিনিসটা কেমন হচ্ছে? এখন সকলে যদি দাওয়াত করে তা আপনি না করলে আপনার জামাই যে আবার রাগ করবি না, তখন তো আপনার মাইয়ের উপর আবার বেসার করবি নি।
না ভাই, না ভাই আপনি ঠিক হয়েছেন, আমি বৈকালে দাওয়াত দেবো নি, ঠিক আছে?
এই যে ভাইও তো দাওয়াত করা শেষ, এখন আপনি যদি না করেন তাহলে জিনিসটা কেমন হইতেছে?
তাই
আমার জামাই দাওয়াত করা শেষ, মেলাতে আসবই,
কি কন রে ভাই, আমি তো দেই নাই। তাহলে দেখে আমি বিকেলে ফোন দেবো নি, ঠিক আছে? তাহলে আমি আসি ভাই, আমার তারা।
বিকেলে না দে ভাই, ভাবির সাথে বোঝাপড়া করে আপনি একটু আগে ভাগেই দিন ভাই।
একটু আগেই দিন।
এই যে ভাইয়ের দাওয়াত দেওয়া শেষ, আমিও দাওয়াত দিছি, এখন সকলে যদি গ্রামের লোকজন দাওয়াত করে তাহলে আমাকে দাওয়াত করতে আবার সমস্যা কি?
আচ্ছা ভাই, না তাহলে আমিও করবো নি ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভাই আসেন।
আসি, তারা আছে ভাই বুঝছেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই তাহলে চলেন, আমরাও চলে যাই গা।
সবাই যখন জামার দাওয়াত দিছে তাহলে আমিও একটু দাওয়াত দিই, ফোনেই দাওয়াত দিই, কি করবো আর।
তোমার শ্বশুর কি দাওয়াত মাওয়াত দিছে মেলা বিলের সামনে শুনলাম?
এই তো ফোন দিছে দোস্ত, দাঁড়া।
হ্যালো,
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
কে জামাই?
হ্যাঁ ভালো আছেন?
দুদিন বাদ তো মেলা এখন আমাদের এখানে, তোমার দাওয়াত হইলো, তাহলে বিটিক নিয়ে তুমি চলে আসো।
হ্যাঁ দেখি, আল্লাহ ভরসা, চেষ্টা করবো। ওকে। ভাই এমনি কেমনে কি করা যায়? আমার তো ভাই মাথা কাজ করতেছে না, কি করা যায় ভাই কোন তো?
না যাওয়া লাগবো ভাই, যেহেতু শ্বশুরে দাওয়াত করছে আবার মেলা উপলক্ষে, এটা তো একটা আনন্দের বিষয়, এটা যদি না যায় হয়।
হ্যাঁ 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 ভাই হ্যাঁ, এখন কি করুম দেখি, যদি কোনো সমস্যা হয় তো একটু পাশে তো আছেন নাকি?
আচ্ছা দেখবো নি ওটা।
আচ্ছা ওকে।
হালা সাত সকালে বাড়ালাম রোড দিয়ে হালা বন্ধুর সাথে দেখা, এই হালার বিলে শ্বশুরে দাওয়াত করছে, টাকা পয়সা না থাকলে তো আবার আমার কাছেই দৌড়াইবো টাকা নিতে। কি এক জ্বালার মধ্যে বললাম রে ভাই। আচ্ছা দেখা যাক, যখন আইবো তখন দেখা যাবো।
দোস্ত দু একদিনের বিদিন মনে হয় শ্বশুর বাড়িতে দাওয়াত পাইতে পারি।
কি করার আছে বন্ধু, দাওয়াত দিলে তো শ্বশুর দাওয়াত দিলে এখন যাওয়াই লাগবে।
দেখ বড় জামাক ফোন দিলাম, একটু ছোট জামাক ফোন দিই তাহলে।
এই তো খবর হয়ে গেছে দোস্ত, মনে হয় শ্বশুর বাড়িতে ফোন আসছে। দোস্ত দাঁড়া। হ্যালো শ্বশুর আব্বা,
কে জামাই?
হ্যাঁ ভালো আছেন আপনি?
দুদিন বাদ তো মেলা এখন আমাদের এখানে, তোমার দাওয়াত হইলো, তাহলে বিটিক নিয়ে তুমি চলে আসো।
যেমন সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শাশুড়ি মা ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আইসো বসো। আরে সকিনা মা, আরে দেখো কেটে আলছে, দুই জামাই দেখি একসঙ্গে লগে আলছে।
বসো বসো।
বসেন আপনি, বড় বসেন।
যান ভিতরে যান,
তো ভাইরা কি খবর, চাকরি বাকরি কেমন চলছে, কি অবস্থা?
এই তো ভাই আল্লাহর রহমতে ভালোই চলছে।
শুনলাম যে ভাইরা নাকি আমার অনেক বড় চাকরি করে।
হ্যাঁ ভাই আল্লাহ এখন চলাইতেছে ভালোই।
তো ভাইরা কিসের জন্য চাকরি করে শুনলাম?
ক্লিনার পোস্টে চাকরি করি আমি, আমি সুপারভাইজার।
তো চাকরি তো মোটামুটি ভালোই করো, তো শ্বশুর বাড়ি আইলা খালি হাতে, আর ক্লিনার পোস্ট সেটা কি সেটা তো বুঝলাম না ভাইরা, একটু ভাঙ্গে কইবা?
আপনি মিস্ত্রি মানুষ, এসব বুঝবেন না।
একটু বোঝা বললেই তো মানুষে বুঝে, একটু বোঝা বলো না।
ঝাঁকাঝাঁকি করে ঝাঁকাঝাঁকি। এ দুলা ভাই কিসে ঝগড়া করেন?
ও মিজান নাকি?
হ্যাঁ ভালো আছেন?
আল্লাহ ভালো রেখে। তো কি অবস্থা ভাই, কেমন আছো তুমি?
এ ছোট দুলা ভাই আসছে দেখি, ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছো তুমি?
হ্যাঁ আল্লাহর রহমতে ভালো আছি। তোমার ঘরে হয়েছে কি?
দিন না, এই যে আমার শ্বশুর মাইয়া বিয়ে দিছে আমার ভাইরা, ছোট ভাইরা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শুনলাম যে নাকি ক্লিনার পোস্টে চাকরি করে। তো ভাই ক্লিনার পোস্ট কি সেটা তো বুঝলাম না।
দুলা ভাই, ছোট দুলা ভাই যে ক্লিনার পোস্টে চাকরি করে, এটা জানেন না আপনি?
না তো ভাই এটা তো আমি জানি না। তো আমার শ্বশুর কইতো যে ছোট জামাই নাকি বড় অফিসার, কি যেন অফিসারই চাকরি করে। আমি তো ভাই পরের বাড়ি কাজ কাম করি, রাজমিস্ত্রি, সবাই জানে এটা। তো ওই ক্লিনার পোস্ট টোস্ট এগুলো আমি ভাই বুঝি না। এখন তুমি বললে এখন ভালো হয়েছে, এখন জিনিসটা সুবিধা হলো বুঝতে, যে ওই যে বড় বড় মিল ফ্যাক্টরি কলকারখানা যে ঝাড়ু মারু দেয়, টয়লেট বাথরুম পরিষ্কার করে, এরাই তো বলে ক্লিনার, তাই না?
হ্যাঁ দুলা ভাই এখন বুঝছেন তো ক্লিনার পোস্ট কি?
তো আমার শ্বশুর আবার বড় বড় গল্প করে তো, যে ছোট মাইয়ারে বিয়ে দিছি, জামাই এটা করে সেটা করে, হ্যান ত্যান ল্যান নয় সতেরো ছয় পনেরো কত কি গল্প করে। তাই আজকে তোমার থেকে একটু আসল কথাটা শুনলাম যে আসলে হার ছোট জামাই কি গল্প করে।
আমার চাচা, আমি আমিও শুনছি অনেক কথা কয় ছোট জামাই নিয়ে।
কি বাস্তা জামাই গেল কি একসঙ্গে ইয়া গেন্দাম করেন
এই যে বড় দুলা ভাই ছোট দুলা ভাই ঝগড়া বাজাইছে ও পোস্ট নিয়ে।
কি লিয়া
আপনি তো গল্প করছেন অনেক যে ছোট জামাই সে বড় পোস্টে চাকরি করে, এখন করে ক্লিনারের পোস্টে ঝাড়ুদার, বুঝছেন?
কি কর? আমি তো আমি তো
এখন করেন বড় জামাইয়ের সাথে এলে মীমাংসা করেন।
আমি তো জানি যে ছোট জামাই বড় বড় চাকরি করে।
হ্যাঁ
আমার তো ঘটক তো এই কথা কয় তো বিয়ে দিছি, আমি তো জানি না যে ক্লিনার চাকরি করে উনি।
এখন তো জানছেন আমি তো রাজমিস্ত্রি, আর আপনার জামাই এটা বড় অফিসার। সেই অফিসারটা কি জানেন?
আমি তো
সুইপার সুইপার গ্রাম অঞ্চলে যে বালতি নিয়ে যে টয়লেট পরিষ্কার করে, এটা বালতি নিয়ে করা লাগে না অফিসে। ভালো করছেন, আমার সারা বিয়ে সাথে দিচ্ছেন, ভালো থাকেন
এ দুলা ভাই কাকার সাথে এমন করেন না। হ্যাঁ যান না যান না, বসেন, এটা ইয়া করেন, সমাধান করি, বসেন বসেন বসেন।
না। এর সাথে আর কি সমাধান আছে?
জামাই
এগুলা দেখা দেখা লাগে। আজা হুদা একটা কথা কয়া জামাই বড় জামাই অপমান টপমান করে ছোট জামাই উঠা করে উঠা করে, এখন তো কি নিলে আর ঝাড়ুদার।
বাসটা কি করবো কন, এখন আমারে কইছে বিশ্বাস ঘটকে বিশ্বাস করে কইছে, আমি বিশ্বাস সেই বিশ্বাস করে বিয়ে দিছি। এখন এর মধ্যে কি হয়েছে আমি তো আর জানি না। হ্যাঁ যে কিনে চাকরি করে এটা তো আমার কয় নাই, আমার কাছে বড় চাকরি করে আমার এই কথা কইছে। এখন যে এই চাকরি করে সেটা তো আমি জানি না। তো জামাই শোনেন শোনেন, রাগ করেন না, যেহেতু একটা ঘটনা হয়ে গেছে বুঝছেন তো, দুই ভাই একটু মিলেমিশে থাকেন। আমার
না আমার কাছাল কি, আপনার আপনার জামাই কামাই করে আপনার মাইয়ারে কামা খাওয়াইবো, আমি কামাই করে আমার ওয়াইফ রে খাওয়াবো, এর সাথে আমার কাছালের দরকার আছে? আপনার ভালো লাগছে আপনি মাইয়া বিয়া দিছেন, ভালো কথা, এনে আর কি করার আছে?
বাস্তা
আমি মীমাংসা করতেছি, যান আপনি এগুলাই।
আচ্ছা দেখেন তো আমার কথা যখন শুনছে না, তুমি একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ দুলা ভাই, হ্যাঁ বসেন বসেন। যাক ভাই, বড় দুলা ভাই তোমাকে যা কইছে এগুলা রাগ করো না। যাই দুলা ভাই তুমি বড়, রাগ করে না, কর্ম কোনোটাই ছোট না, যাই যে কর্ম করে তার কাছে সেটাই বড়। চাচা মন খারাপ করেন না, যা হয়েছে হয়েছে। বিয়ে মেয়ে বিয়ে দেওয়ার আগে একটু যাচাই বাছাই করে বিয়ে দেওয়া লাগে, বুঝছেন?
ও বাবা রে, এখন কি করবো কন, ঘটকগুলো বিশ্বাস করে আমি এই কামটা করেছি। এখন ওই সময় তোমাকে জানানো সময় পাই নাই, না জানা ভুল করেছি, আর ঘটকগুলো বিশ্বাস করে আমি বিয়েটা দিয়া আমার এই অবস্থা।
এই জন্য মন খারাপ করেন না। সবাই আমাদের ভিডিওটা দেখবেন, ভিডিওয় যদি কোনো ভুল টুরি হয় আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন।